ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া বা'দ। আজকে আমরা পবিত্র কুরআনুল কারীমের একশো তিন নাম্বার সূরা সূরাহ আল আসর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এটি একটি মাক্কি সূরা, এতে তিনটি আয়াত রয়েছে। ছোট্ট একটি সূরা, কিন্তু এর ব্যাপক তাৎপর্য রয়েছে। ইমাম শাফি রহমাতুল্লাহ বলেছেন, আল কোরআনে যদি আর কোনো সূরা নাজিল না হয়ে শুধু সূরা আল আসর নাজিল হতো, তবুও তা যথেষ্ট হতো। সাহাবীরা একে অন্যের সাথে দেখা হলে নিয়মিত সূরা আসর তিলাওয়াত করে একে অন্যকে শোনাতেন। আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াল আসর, সময়ের কসম। আয়াতের প্রথমেই সময় বা যুগের শপথ করা হয়েছে। এখানে বিষয়বস্তুর সাথে সময় বা যুগের কি সম্পর্ক যার কসম করা হয়েছে? অধিকাংশ তাফসিরবিদ বলেন, মানুষের সব কর্মকাণ্ড, গতিবিধি, ওঠা বসা ইত্যাদি সব কিছুই যুগ বা সময়ের মধ্যে সংগঠিত হয়। দুনিয়ার সবাই একটা নির্দিষ্ট সময়ের গণ্ডিতে বসবাস করছি। যার যখন আসার সময় হবে আসবে, চলে যাবার সময় হলে চলে যাবে। এর মাঝের সময়টায় কে কতটুকু কি করতে পারলাম সেটাই আসল। এই ছোট্ট সময়টুকু খুবই মূল্যবান। তাই সময়ের কসম দিয়ে আল্লাহ এই সূরাটি শুরু করেছেন। কারো কারো মতে এখানে দিবারাত্রির আবর্তন বিবর্তনকেও বোঝানো হয়ে থাকতে পারে। রাত এলে অন্ধকার ছেয়ে যায় আর দিন হতেই চারপাশ উজ্জ্বল হয়ে ওঠে। এই দিবারাত্রি অতিবাহিত হওয়ার নামই হলো কাল, যুগ বা সময়, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত বা ক্ষমতা প্রমাণ করে। আর এজন্যই তিনি কালের কসম খেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ সৃষ্টির যে কোনো বস্তুর কসম খেতে পারেন, কিন্তু মানুষের জন্য আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তি কিংবা বস্তুর কসম খাওয়া বৈধ নয়। অনেকেই না জেনে এগুলো করে থাকে, অবশ্যই সতর্ক হতে হবে। আবার অনেকের মতে আল আসর মানে আসরের সময় বা নামাজ। বলা বাহুল্য, মহান সৃষ্টিকর্তা সেই জিনিসেরই কসম করে থাকেন যার বড় গুরুত্ব আছে। সুতরাং আলোচ্য যে বিষয়গুলোরই কসম করা হোক সেটি অবশ্যই গুরুত্বপূর্ণ। দুই নাম্বার আয়াত, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এই আয়াতে ইনসান তথা মানুষ বলে দুনিয়ায় আগত অনাগত সমস্ত মানুষকে উদ্দেশ্য করা হয়েছে। দুনিয়ার সকল মানুষই ক্ষতিগ্রস্ততার মধ্যে ডুবে আছে। তবে এই সূরার পরের আয়াতে চারটি গুণ সম্পন্ন মানুষদেরকে বাকিদের থেকে আলাদা করা হয়েছে, আর সেই চারটি গুণাবলী যার মধ্যে থাকবে না সেই ক্ষতিগ্রস্ত হবে। আর এই বিধানটি সর্বাবস্থায় সত্য। সেই চারটি বিষয় কি কি সেটা আমরা তৃতীয় আয়াত অর্থাৎ শেষ আয়াত থেকে চলুন জেনে নেই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। এই আয়াতে পূর্ববর্তী আয়াতে উল্লেখিত মানবজাতির সবাই যে অত্যন্ত ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে তা থেকে উত্তরণের পথ বলে দেয়া হয়েছে। বলা হয়েছে, এই অত্যন্ত ক্ষতির কবল থেকে কেবল তারাই মুক্ত যারা চারটি বিষয় নিষ্ঠার সাথে পালন করবে। এক, বিশুদ্ধ ঈমান। দুই, সৎকর্ম। তিন, অপরকে সত্যের উপদেশ এবং চার, অপরকে সবর বা ধৈর্যের উপদেশ প্রদান। একটু চিন্তা করলে আমরা দেখতে পাচ্ছি যে এই সূরা অনুযায়ী যে চারটি গুণাবলীর উপস্থিতিতে মানুষ ক্ষতি থেকে মুক্ত থাকতে পারে তার মধ্যে প্রথম গুণটি হচ্ছে বিশুদ্ধ ঈমান। ঈমান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে স্বীকৃতি দেয়া, আর শরীয়তের পরিভাষায় এর অর্থ অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার এবং কাজকর্মে বাস্তবায়ন। এখন প্রশ্ন আসে, ঈমান আনা বলতে কিসের উপর ঈমান আনা বোঝাচ্ছে? প্রথমত আল্লাহর প্রতি ঈমান আনা। এর মানে নিছক তার অস্তিত্বটুকু মেনে নেওয়া নয়, বরং তাকে এমনভাবে মানা যাতে বোঝা যায় যে তিনিই একমাত্র হক উপাস্য, তার সর্বময় কর্তৃত্বের কোনো অংশীদার নেই, একমাত্র তিনিই মানুষের এবাদত, বন্দেগী ও আনুগত্য লাভের অধিকারী। তিনিই হুকুম দেন ও তিনিই নিষেধ করেন। তিনি যে কাজের হুকুম দেন তা করা এবং যে কাজ থেকে বিরত রাখতে চান তা না করা বান্দার উপর ফরজ। অর্থাৎ তার রুবুবিয়াত, উলুহিয়াত এবং আসমা ওয়া সিফাতের উপর যথাযথ ঈমান আনা।
দ্বিতীয়ত, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা, তাকে আল্লাহর নিযুক্ত পথ প্রদর্শক ও নেতৃত্ব দানকারী হিসেবে মানা। তিনি যা কিছু শিক্ষা দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন, তা সবই সত্য এবং গ্রহণযোগ্য বলে মনে করা। সাথে সাথে এটা স্বীকৃতি দেয়া যে আল্লাহ তাআলা যুগে যুগে অনেক নবী রসুল পাঠিয়েছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রসুল, তারপরে আর কোনো নবী বা রসুল কেউ আসবে না। তৃতীয়ত, ফেরেশতাদের প্রতি ঈমান। কুরআন ও বিশুদ্ধ হাদিসে ফেরেশতাদের ব্যাপারে যা যা জানা যায় সে সব কিছুর উপর সন্দেহ ছাড়াই ঈমান স্থাপন করা। চতুর্থত, আল্লাহর কিতাবসমূহের উপর ঈমান, বিশেষ করে পবিত্র কুরআনের উপর ঈমান আনা ও কুরআনের নির্দেশ বাস্তবায়নে সদা সচেষ্ট থাকা। অতীত আসমানি কিতাবসমূহ আল্লাহরই প্রেরিত বলে বিশ্বাস করা, যদিও পরে তা বিকৃত হয়ে গিয়েছে। পঞ্চমত, আখিরাতকে মানা। এর মধ্যে আখিরাত জীবনে যা কিছু কোরআন ও বিশুদ্ধ হাদিসে এসেছে সবই অন্তর্ভুক্ত, যেমন কবর, হাসর, হিসাব, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি। ষষ্ঠত, তাকদীরের ভালো বা মন্দ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত থাকার বিষয়টি মেনে নেয়া। তাকদীরকে অস্বীকার করা বা কর্ম বন্ধ করে তাকদীরকে দোষারোপ করা যাবে না। তাহলে এই ছয়টি বিষয় গেল ঈমানের প্রসঙ্গে। ঈমানের পরে দ্বিতীয় যে গুণটি মানুষকে ক্ষতি থেকে বাঁচাবার জন্য অপরিহার্য সেটি হচ্ছে আমলে সলেহ বা সৎ কাজ। যে কোনো ধরনের সৎ কাজ এর বাইরে থাকে না, এমনকি রাস্তা থেকে পাথরের টুকরা সরিয়ে দেওয়াও সৎ কাজের অন্তর্ভুক্ত। কোরআন মাজিদের সর্বত্র সৎ কাজের আগে ঈমানের কথা বলা হয়েছে এবং এই সূরাতেও ঈমানের পরেই সৎ কাজের কথা এসেছে। ঈমান ছাড়া সৎ কাজ যেন ভিত্তিহীন বিল্ডিং, যার কোনো স্থায়িত্ব নেই। যার নেক কাজ যত বেশি সে আল্লাহর কাছে তত বেশি সম্মানিত, তবে সেটা অবশ্যই সুন্নতি পদ্ধতিতে হতে হবে। বিদাতি নেক কাজ গ্রহণযোগ্য নয়। নেক কাজের পর তৃতীয় যে গুণটির কথা এসেছে সেটা হচ্ছে পরস্পরকে হকের উপদেশ দেয়া। এখানে হক শব্দের কয়েকটি অর্থ হতে পারে। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুয়ের মতে ঈমান ও তাওহীদ হচ্ছে হক। কাতাদা রহমাতুল্লাহ বলেন, এখানে হক মানে হলো কুরআন, অর্থাৎ কুরআন দিয়ে উপদেশ দেয়া। আবার কোনো কোনো মুফাসসিরের মতে এখানে হক বলে শরীয়ত নির্দেশিত কাজগুলো করা এবং শরীয়ত নিষিদ্ধ কাজগুলো পরিত্যাগ করা বোঝানো হয়েছে।
তাহলে এখানে আমরা বলতে পারি, নিজেদের দিনকে কোরআন ও সুন্নাহ অনুসারী করে নেয়া যতটা গুরুত্বপূর্ণ ও জরুরি, ততটাই জরুরি অন্য মুসলিমকেও ঈমান ও সৎকর্মের প্রতি আহ্বান করার যথাসাধ্য চেষ্টা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন আমাদের সবাইকে। সর্বশেষ চার নাম্বার যে গুণটির কথা এসেছে সেটি হচ্ছে অপরকে সবরের বা ধৈর্যের উপদেশ দেওয়ার কথা। এর কয়েকটি অর্থ হতে পারে। এক, যাবতীয় গুনাহের কাজ থেকে বেঁচে থাকা। দুই, সৎ কাজ করা এবং এর উপর প্রতিষ্ঠিত থাকা। তিন, বিপদাপদে নিজেকে নিয়ন্ত্রণ করা। সুতরাং সৎকর্ম সম্পাদন, গুনাহ থেকে আত্মরক্ষা এবং বিপদাপদে মোকাবেলা করার সবই হচ্ছে সবরের শামিল। সুতরাং আয়াতের অর্থ হচ্ছে হকের নসিহত করার সাথে সাথে দ্বিতীয় যে জিনিসটি ইমানদারকে ও তাদের সমাজকে ক্ষতি থেকে বাঁচাবে তা হচ্ছে এই যে এই সমাজের ব্যক্তিবর্গ পরস্পরকে সবর করার উপদেশ দিতে থাকবে। হককে সমর্থন করতে ও তার অনুসারী হতে গিয়ে যেসব সমস্যা ও বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় এবং এ পথে যেসব কষ্ট, পরিশ্রম, বিপদাপদ, ক্ষতি ও বঞ্চনা মানুষকে ব্যথিত করে, তার মোকাবেলায় তারা পরস্পর অবিচল এবং দৃঢ় থাকার জন্য সর্বদা একে অপরকে সবর বা ধৈর্যের উপদেশ দিতে থাকবে। একজন ইমানদারের জন্য এই সূরাটি ক্ষতিগ্রস্ততা থেকে নাজাত পাওয়ার শ্রেষ্ঠ দিক নির্দেশনাগুলোর মধ্যে অন্যতম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সূরার উপর আমল করার তৌফিক দিয়ে মুক্তিপ্রাপ্ত বান্দা হিসেবে কবুল করুন। আমিন।